আসসালামু আলাইকুম। জাতীয়বিশ্ববিদ্যালয় অধীনে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে যারা আবেদন করেছেন তাদের অ্যাডমিশন রোল এবং পিন নাম্বার যদি ভুলে গিয়ে থাকেন অথবা কোনো কারণে হারিয়ে ফেলে থাকেন, তা কীভাবে পুনরুদ্ধার করতে হবে সেটি নিয়ে আজকে আমাদের আলোচনা। চলুন তাহলে দেখে নিই কীভাবে সেটি পুনরুদ্ধার করতে হয়। প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। সেখানে গিয়ে টাইপ করব N U dot A C dot B D. এখান থেকে আমরা অ্যাডমিশন ট্যাবটি খুঁজে বের করে সেটি ক্লিক করব। এখন চলে যাবো আমরা মাস্টার্স ট্যাবে। থেকে আমরা দেখতে পাচ্ছি যে applicant login masters professional two zero two five একটি ট্যাব আছে, আমরা সেটি ক্লিক করছি। যদি আপনার অ্যাডমিশন রোল নাম্বার এবং পিন নাম্বার জানা থাকে তাহলে এখানে আপনারা সেটি ইনপুট দিয়ে লগ ইন করতে পারবেন। আর যদি আপনি সেটি হারিয়ে ফেলে থাকেন তাহলে forgot your admission roll or PIN এই বাটনটি ক্লিক করবেন। এখানে আপনার পূরণকৃত কিছু তথ্য জানতে চেয়েছে, যেমন হচ্ছে অনার্সে আপনার ইকুইভ্যালেন্ট যে রোলটা ছিল সেটা এখানে দিতে হবে এবং যে অনার্সের রেজিস্ট্রেশন নাম্বার ছিল সেটা দিয়ে দিচ্ছি এবং পাসিং ইয়ারটি সিলেক্ট করছি। এখন ডেট অফ বার্থ ইনপুট দিচ্ছি। এখন যে প্রোগ্রামে আমি অ্যাপ্লাই করেছিলাম মাস্টার্স প্রফেশনাল, সে প্রোগ্রামটি আমি সিলেক্ট করে দিলাম। এখন সার্চ বাটনটি ক্লিক করছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছি যে আমার অ্যাডমিশন রোল এবং পিন নাম্বারটি পাওয়া গিয়েছে। এই অ্যাডমিশন রোল এবং পিন নাম্বার দিয়ে আমি এখন লগ ইন করে আমার যাবতীয় তথ্যগুলো দেখতে পাবো। সেটির জন্য আমি go back to log in স্ক্রিনে চলে যাচ্ছি। আমি এখানে অ্যাডমিশন রোল নাম্বারটি লিখছি এবং পিন নাম্বারটি ইনপুট দিচ্ছি। লগ ইন বাটনে ক্লিক করলাম। এখানে এখন আমি আমার যাবতীয় ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি। এখান থেকে আমি চাইলে অ্যাপ্লিকেশন দেখতে পারবো। এখানে সকল ইনফরমেশনগুলো দেওয়া আছে। এখান থেকে চাইলে আমরা অ্যাপ্লিকেশন ফর্মটিও ডাউনলোড করতে পারবো। এছাড়া এখানে ফটো চেঞ্জ করার অপশন রয়েছে। চাইলে ফটো যদি কোনো পরিবর্তন করতে চান তাহলে ফটোটিও চেঞ্জ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।